Assalamualaikum everyone, welcome back to my channel. This is me Moni. তো জংকুকের ফ্রেন্ড লি জংহি জংকুককে কল দেয় আর বলে, কিরে জংকুক, তোরা দুজন কোথায়? তোদেরকে তো বাংলো বাড়িতে পেলাম না। জংকুক উত্তরে বলে, তোকে মাথা ঘামাতে হবে না, আমরা যেখানে আছি সেফ আছি। মানে জংকুক তার ওই দুইটা ফ্রেন্ডকেও জানায়নি তারা কোথায় আছে, কারণ লি জংহি ওয়াইনের দিকে ইদানিং খারাপ দৃষ্টিতে তাকায়। তাই জংকুক বুঝতে পেরে ওয়াইনকে তাদের থেকে দূরে নিয়ে এসেছে। তারপর জংকুক লি জংহি এর কল কেটে ওয়াইনের রুমে যায়, গিয়ে ওয়াইনের ওড়না দিয়ে ওয়াইনের হাত দুটো বেঁধে ফেলে আর ওয়াইনকে প্রথমবারের মতো কিস করে। ওয়াইনের ঠোঁটে জংকুকের ছোঁয়া পেয়ে ওয়াইনের ঘুম ভেঙে যায়, কিন্তু ওয়াইন জংকুককে কিছুই বলতে পারছে না, কারণ ওয়াইনের হার্টবিট বেড়ে গেছে আর ভয়ে পুরো শরীর ভারী হয়ে গেছে আর সাথে গলাও শুকিয়ে গেছে, কারণ এই ফার্স্ট টাইম তার সাথে কেউ এরকম করছে। আর জংকুকও ওয়াইনের কিছু না বলার সুযোগ নিচ্ছে, একদম একটা কিস দশ মিনিটের বেশি সময় ধরে করছে। হঠাৎ ওয়াইন জংকুককে ধাক্কা দিতে গিয়ে বুঝতে পারে তার হাত দুটো বাঁধা। তখন ওয়াইন জংকুকের থেকে মুখ সরিয়ে নিয়ে বলে, ছি, এসব কি করছেন, আর আমার হাত কেন বাঁধা? জংকুক বলে, আমার আরো আগেই যা করা উচিত ছিল এখন সেটাই করব। ওয়াইন তখন খাটের উপর থেকে পিছোতে থাকে, কিন্তু জংকুক ওয়াইনের পা ধরে টেনে নেয় তার দিকে। ওয়াইনের শরীর ভয়ে ভীষণভাবে কাঁপছিল, সাথে ওয়াইন অনেক কাঁদতে শুরু করে। জংকুক ওয়াইনের শরীর কাঁপা লক্ষ্য করে। জংকুক বলে, এ কি ওয়াইন, তুমি ভয় কেন পাচ্ছ? ওয়াইন বলে, আপনি এখানে কেন, আর আমার হাত কেন বেঁধে রেখেছেন, আর আমাকে একা থাকতে দিন প্লিজ, এখান থেকে যান আপনি। জংকুক বলে, কোনো কথা বলো না ওয়াইন, তুমি শুধু আমার সাথে সঙ্গ দাও। ওয়াইন বলে, ছি জংকুক, আপনি শেষমেশ এত নিচে নামলেন। ওয়াইন এসব বলতে থাকে। জংকুক এসবে কোনো কান না দিয়ে ওয়াইনকে কোলে তুলে নেয় আর জংকুকের রুমে নিয়ে যায়। জংকুকের রুমে ওয়াইনকে নিয়ে গিয়ে তার খাটের উপর রাখে আর তারপর ওয়াইনকে ধাক্কা দিয়ে খাটের উপর শুইয়ে দেয়। আর জংকুক ওয়াইনের উপর শুয়ে পড়তে যায়, তখন ওয়াইন জংকুককে লাথি মেরে ফেলে দেয়। ওয়াইন কি করবে, ওয়াইনের তো হাত বাঁধা, তাই পা দিয়েই নিজেকে রক্ষা করতে চেষ্টা করছে। ওয়াইনের লাথি মারাতে জংকুকের বুকে ভীষণভাবে ব্যথা পায়। জংকুক কিছু সময়ের জন্য চুপ হয়ে যায়। ওয়াইন জংকুককে ব্যথা পেতে দেখে বলে, সরি, আমি আপনাকে ইচ্ছা করে ব্যথা দেইনি, আমাকে মাফ করবেন। জংকুক কোনো কথা না বলে ওয়াইনের কাঁধের ওখান থেকে টান দিয়ে জামা ছিঁড়ে ফেলে। জংকুক আর ওয়াইনের মাঝে অনেক জোরাজুরি হতে থাকে। ওয়াইন বুঝতে পারে সে জংকুকের শক্তির সাথে পেরে উঠবে না, তাই কোনো উপায় না পেয়ে ওয়াইন বলে ওঠে, জংকুক, আমি আপনাকে ভালোবাসবো আর বিয়েও করব, আপনি যা বলবেন তাই হবে, তবুও এখন এমন কিছু করবেন না যার কারণে সারা জীবন পস্তাতে হবে। প্লিজ জংকুক ছেড়ে দিন। জংকুক শকড হয়ে যায় ওয়াইনের কথা শুনে। জংকুক বলে, সত্যি ওয়াইন? ওয়াইন উদাস হয়ে বলে, হুম। জংকুক তখন ওয়াইনকে ছেড়ে দেয় আর সোজা চলে যায় বাজারে, গিয়ে অনেক মিষ্টি কেনে আর বাসায় দিয়ে আর তার ফ্রেন্ড আর তার বাসায় দিয়ে আসে। জংকুকের মা মিষ্টি দেওয়া দেখে বলে, হঠাৎ মিষ্টি কেন? জংকুক বলে, আজ আমার অনেক খুশির একটা দিন তাই। জংকুকের এই কথা শুনে নামজুন কিছুটা আন্দাজ করতে পারে যে ওয়াইন জংকুকের কাছেই আছে। নামজুন আজও জংকুকের পিছু নেয়, কিন্তু আজ আর জংকুক টের পায় না যে তার বড় ভাই নামজুন তার পিছু নিয়েছে। তো জংকুক সোজা ওয়াইনের কাছে যায়, গিয়ে ওয়াইনকে মিষ্টি খেতে বলে।
ওয়াইন বলে, এখন খেতে ইচ্ছা করছে না। জংকুক ওয়াইনের মুখে জোর করে মিষ্টি দিয়ে দেয়। নামজুন এসব লুকিয়ে লুকিয়ে দেখছে। নামজুন এসব দেখে অনেক কষ্ট পায় আর ভাবে ওয়াইন জংকুককে ভালোবাসে, তাই সে আত্মগোপন করে রয়েছে। তাই নামজুন বুক ভরা কষ্ট নিয়ে চলে যায় সেখান থেকে। নামজুনের আশা, ইচ্ছা, স্বপ্ন সব ভেঙে যায়। নামজুন তার বাড়ির সামনে গিয়ে ভাবে, ওয়াইন যদি জংকুককে ভালোবাসতো তাহলে তার উচিত ছিল আমার সাথে ব্রেকআপ করার, আর জংকুকের সাথে থাকার ইচ্ছা থাকলে অন্তত তার বাবা মায়ের কাছে বলতো। ওয়াইনের বাবা মাও তো ওয়াইনকে পাগলের মতো খুঁজছে, মানে ওয়াইনের বাবা মাও তো কিছু জানে না। ওয়াইন তো তার বাবা মাকে অনেক ভালোবাসে, তার বাবা মায়ের সাথে অন্তত এরকম করতো না। আর চারদিকে ওয়াইনের মিসিং রিপোর্ট, এসব দেখেও সে চুপ থাকতো না। তার মানে কি ওয়াইন নিজের অইচ্ছাই জংকুকের কাছে আছে? আমি যা দেখলাম সেটা হয়তো ভুলও হতে পারে। নামজুন আর দেরি না করে দৌড়ে ওয়াইনের কাছে যেতে থাকে। আর এদিকে জংকুক ওয়াইনকে বাইরে ঘুরতে নিয়ে যেতে চায়, কারণ জংকুক আজ অনেক খুশি, কিন্তু ওয়াইন যেতে চায় না। তো জংকুকের জোড়াজড়িতে ওয়াইন যেতে রাজি হয়। জংকুক ওয়াইনকে মাস্ক পরিয়ে বাইরে নিয়ে যায়। ওয়াইন বাইরে অনেক জায়গায় তার তার পিক দিয়ে পোস্টার টানানো দেখে জংকুককে জিজ্ঞেস করে, জংকুক আমার বাবা মা কোথায় আর তারা কি ভালো আছে? জংকুক বলে, হ্যাঁ তারা ভালো আছে, তুমি চিন্তা করো না। আর নামজুন সেই বাড়িতে এসে ওয়াইন বা জংকুক কাউকেই পায় না। নামজুন নিরাশ হয়ে ফিরে যায়। ওয়াইনের সাথে কাটানো পার্কে গিয়ে বসে থাকবে জন্য একটা ট্যাক্সিতে উঠে পড়ে। যাওয়ার সময় হঠাৎ নামজুনের চোখ যায় জানালার বাইরে রাস্তায় থাকা জংকুকের দিকে। নামজুন ট্যাক্সি ড্রাইভারকে গাড়ি থামাতে বলে। নামজুন গাড়ি থেকে নেমে জংকুককে আর ওয়াইনকে পিছু করতে থাকে। জংকুক আর ওয়াইন গিয়ে পাশেই একটা ছোট মাঠে বসে থাকে। জংকুক হঠাৎ বলে, ওয়াইন তুমি একটু বসো, আমি দুটো আইসক্রিম কিনে নিয়ে আসি, তারপর আমরা দুজন বসে কথা বলবো। এটা বলে জংকুক চলে যায় আর ওয়াইন সেখানেই বসে থাকে। এই সুযোগে নামজুন এসে ওয়াইনের মুখ চেপে ধরে একটা গলিতে নিয়ে যায়। ওয়াইন নামজুনকে দেখে শক্ত করে জড়িয়ে ধরে আর কান্না করে আর বলে, আমাকে ক্ষমা করে দিও নামজুন, আমি সত্যিই তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমার হতে পারবো না। এটা বলে ওয়াইন নামজুনকে ছেড়ে দিয়ে বলে, তুমি এখান থেকে চলে যাও। নামজুন বলে, তুমি চলো আমার সাথে, যা হয় আমি দেখে নিব। ওয়াইন বলে, তুমি চলে যাও, তুমি আমার পরিস্থিতিটা বুঝবে না, ওই ছেলেটা আমার বাবা মাকেও আটকে রেখেছে, যদি আমি পালানোর চেষ্টা করি তাহলে ও আমার বাবা মাকে মেরে দেবে। এটা বলে ওয়াইন কাঁদতে থাকে। নামজুন তখন ওয়াইনকে নিজের বুকের সাথে জড়িয়ে বলে, কেঁদো না ওয়াইন, তোমার বাবা মায়ের কিচ্ছু হবে না, আর তারা ভালো আছে, আর তারা তাদের বাসায়ই আছে।